দোস্ত চল চল, আজান দিছে, নামাজ পড়তে যাই।
দোস্ত, আমার প্যান্টে সমস্যা।
প্যান্টে সমস্যা?
হ্যাঁ।
তোর নামাজ পড়তে কইলেই কস প্যান্টে সমস্যা, প্যান্টে সমস্যা। তোর কি হয়েছে প্যান্টে? তোর দেখতে চাই আজকে প্যান্টে। তুই মুইতা পানি লস না, তুই মুইতা পানি লস না, সমস্যা কোন জায়গায়? দাঁড়া, তোর প্যান্ট আজকে পরিষ্কার করে দিতেছি, দাঁড়া। তুই প্যান্টে সমস্যা না? এই যে প্যান্ট ধুয়ে দিছি, এখন নামাজ পড়তে চল।
দোস্ত, এটা কি করলি দোস্ত? এটা কি করলি দোস্ত?
আরে তুই নামাজ পড়ার কথা বললেই কস যে প্যান্টের সমস্যা, প্যান্টের সমস্যা।
দোস্ত, সত্যি প্যান্টের সমস্যা।
ধ্যাৎ।